দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ, রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ও একটা গরু কিনবো ভাই,
কয়েকটা গরু কিনবেন? আচ্ছা, বাচ্চা কি এটা?
এই যে এটা দেখতেছি, এটা এটা হলো বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা। দেখি বাচ্চাটা, বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা?
দেড় মাস হচ্ছে,
দেড় মাস। দাঁতে কয়টা?
দাঁতের সাত গ্রাম।
দাঁতে চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
দুধ কতটুকু হয় ভাই?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দুইবারে বারো বলতেছে, আমি ধরে নিয়েছি দশ।
দুইবারে বারো, আপনি ধরে নিচ্ছেন দশ।
হ্যাঁ, দাম চাই এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর,
আমি দাম দিয়েছি একশো চল্লিশ।
একশো চল্লিশ,
হ্যাঁ,
একশো চল্লিশ বলছে দর্শক শুনছেন,
একের বাটতলা, একের বাটতলা ভাই, চার দাঁত বয়স কেবল। দুধের নালা মালা ভালো আছে, অসুবিধা নেই, দুধের নালা মালা ভালো আছে। কি ভাই দেওয়া যাবে? একশো চল্লিশ দেওয়া যাবে?
একশো চল্লিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
একশো একশো বলে না বলে দেওয়া যদি যায় যাও।
দেড়শো। কয় দাঁত? কয় দাঁত?
বাছুর বকনা বাছুর, বাছুর খুব ভালো।
বকনা বাছুর, বাছুর খুব ভালো। কয় দাঁত বয়স? ছয় দাঁত, ছয় দাঁত।
দুধ বলতেছে পনেরো ষোলো,
দুধ বলতেছে পনেরো ষোলো,
আমি ধরে নিয়েছি তেরো সাড়ে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ।
হ্যাঁ, দাম কত একশো বিশ। বেচা দাম চাও ভাই, একবারে দেড়শো টাকা দেবা,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
একবারে বেচা কথা কও।
ষাট দিলে হবে, ষাট, একশো ষাট বললাম।
একশো ষাট। কত চাইছে উনি?
ভাতিজা চাই দুইশো।
চাই দুইশো।
হুম,
ভাতিজা চাই দুইশো।
মার্কেট মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো। আচ্ছা,
বকনা বাছুর,
বকনা বাছুর, বেটি বাচ্চা, রানী বাচ্চা।
বাচ্চা ভালো, বাচ্চা হিসেবে গাই হবে।
কয় দাঁত? চার দাঁত। কয় দাঁত বারে চাচা? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
চার থেকে পাঁচ কেজি দুধ।
চার থেকে পাঁচ কেজি। চার থেকে পাঁচ কেজি দুধ হবে। চার দাঁত বয়স। বাচ্চা কোনটা? বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত চাইছেন দাম? কত?
তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, একশো বলছি।
আপনি কত বলছেন? একশো। একশো বলছে। দর্শক শুনছিলেন এখানে, আহ এখানে গাভী বাছুর বেচা কেনা হচ্ছে, সে তথ্যটাই দেবো।
হ্যাঁ,
কয় দাঁত ভাই? ছয় দাঁত।
ছয় দাঁত ভাই।
দুধ কয় কেজি হয়? দুধ
ভাই বারোটা হয়।
দুইবারে বারো ধরে নাও আট নয়,
দুইবারে বারো। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দেখছিলাম এখানে বেটা বাচ্চা,
একশো তিরিশ দিব তো বললেন, দেওয়া যাবে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
একশো তিরিশ। উনি যা থুয়ে চাই একশো ষাট।
একশো ষাট। একশো ষাট।
বাচ্চা কি বেটা না বেটি ভাই?
গায়ের বাচ্চা এটা বকনা বাচ্চা, এটা ভাই বাচ্চা খুব ভালো।
বেশ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চা
নয় দিন বয়স।
নয় দিন বয়স, নয় দিন বয়স। এটা হচ্ছে গাভী।
বয়স কি ভাই? বয়স দুই দাঁত।
কয় দাঁত ভাই? দুই দাঁত।
তো একেবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি। এ ভাই বলে দুইশো বিশ ত্রিশ হবে না, এই ব্যাগে ভাঙ্গি কি আছে?
দেখছিলাম
দুইশো ভাঙ্গি ভাঙলে কথা কই
ভাঙলি আলাপ নাই ভাই, না ভাই ভাঙ কেবল দুখনে দাঁত ভাই, কেবল দুখনে দাঁত,
কেবল দুকনা দাঁত ভাই,
এটা দুইশো পার হয় ভাই।
কেবল দুখনে দাঁত। দেখেন দেখেন পোল্যান্ডি গরু দুখনে দাঁত, কেবল দুখনে।
দেখছি পোলেন্টি গরু দুইশো ভাঙ্গি গো,
না ভাই দুইশো ভাঙার গরু নয়
কেবল দুকনা।
একবারে চুয়াত্তর করে দিন।
না ভাই।
দুধ কতটুকু হবে ভাই? দুধ ষোলো লিটার, ষোলো লিটার দুধ,
দুধ ভাই ষোলো লিটার দুধ।
এ ভাই পঁচাত্তর দিলে হবে?
ষোলো লিটার দুধ।
একশো পঁচাত্তর।
গরু নেবেন পনেরো নেবেন গরু, দুই লাখ পনেরো নেবেন গরু।
না ভাই, না ভাই, না ভাই, না, একবার আশি দাও, সব দাও, দাও।
হ্যাঁ কত হলে নেবেন? না ভাই
না
উপরে দশ হাজার নেবেন গরু, দশ নেবেন গরু, আলাপ নাই ভাই, হবে না ভাই।
না ভাই, না, আশি হাজার না, পাঁচ হাজার ভাই, আশি হাজার দাম যদি হয় তো তাহলে বেচা এক লক্ষ আশি।
কত বলছেন আপনি? কত ভাই কত চাইছে?
ভাই চাইছে দশ,
দুই লাখ দশ
দুই লাখ দশ।
দুই লাখ দশ লাস্ট।
আচ্ছা আপনি একটু বাড়ান ভাই, একটু কমুক,
না না না, আর বাড়া যায় না, বাড়ার জায়গা নাই,
জায়গা নাই। আচ্ছা
দেওয়া যাবে যদি আশি দেন তাহলে দাও, খাবার দাও,
আপনি বলতে পারেন
আশি কি বলছে দর্শক শুনছিলেন এখানে?
দাও দাও সর দাও, দাও সর।
নেবেন আপনি গরু পাঁচ হাজার নেবেন উপরে, পাঁচ হাজার নেবেন, পাঁচ হাজার নেবেন
দিবে যাইছি ভাই। না ভাই, না, না ভাই, উপরে দেওয়া যাবে না। দুই হাজার আগে দেবো, দিবেন তাহলে বেচা। বিদেশি বললাম এক লক্ষ বিদেশি।
কত বলছেন? কত চাইছে উনি শেষ ম্যাচ?
আর যা আছে দুই হাজার। এই
পাঁচ হাজার। পাঁচশো একটা দেখি গাভী বাছুর। বাচ্চা কি বেটা বাচ্চা ভাই? দাঁতে কটা ভাই? দাঁতে আট দাঁত।
কত ভাই?
দুইবারে দশ, দুইবারে দশ কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর।
জুয়েন যে হয়েছে, আট দাঁত যে হয়েছে, পাঁচ হাজার দিলে হবে ভাই? পাঁচ হাজার কি হলে হবে? বিশ কথা কও।
দশ হাজার দিলে হবে? তাহলে বেচা এক লক্ষ দশ।
কত কত বলছেন? কত চাইছে উনি?
ভাই চাইছে চল্লিশ।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
জি, এটা সব যাবে চট্টগ্রাম।
যাবে কোথায়? চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সব সময়।
তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা রহিম ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।